কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে নুরুল হক নূর সহ কয়েকজন আহতের।
তারা বললেন যে তার আঘাতটা গুরুতর, তার নাকে এবং চোখের এখানে আঘাত হয়েছে, ইন্টারনাল ব্লিডিং হচ্ছে এবং উনি সেমি কনসাস অবস্থায় আছেন। তো ডাক্তাররা একটু পরে তাকে আইসিইউতে নেবেন ফার্দার অবজারভেশনের জন্য। আরও কিছু কিছু টেস্ট আছে, সেই টেস্টগুলো করবেন। তার উপরে আঘাত খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা, আমরা এটা নিন্দা করি। আমরা এই পুরো জিনিসটা আমরা ইনভেস্টিগেট করব। জুলাই মাসে আপনি দেখেন যখন আন্দোলনে তার পুরো গণ অধিকার পরিষদ সবাই ছিলেন এবং নূরকে 19শে জুলাই তো 19শে জুলাইকে ওরা 20শে জুলাই রাতে করেছে, ওটা 19শে জুলাই দিবাগত রাতে ওনাকে অ্যারেস্ট করা হয় এবং ওনাকে ওখানে নির্মমভাবে টর্চার করা হয়। তা আমি তো আমার কথা বলেছি, এখন ওনাকে আরো ফার্দার অবজারভেশনের জন্য আমরা বলছি তো এটা ইনভেস্টিগেট হবে, আমরা বলেছি।
না, আপনারা এই ঘটনায় ব্যবস্থা নেবেন কিনা সেটা আমরা জানতে চাই। আচ্ছা, একই সাথে জাতীয় পার্টির ঠিকানা এই বাংলায় হবে না। গণ অধিকার পরিষদের বিক্ষোভ সমাবেশ ছিল, জাতীয় পার্টি সহ 14 দলের দোসর তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা, জিএম কাদের সহ ফেসিবাদের দোসরদের গ্রেপ্তারের দাবিতে আমরা এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করি। সমাবেশ শেষে যখন আমরা একটি মিছিল বের করি, সেই মিছিল যখন আমরা কাকরাইলের দিকে নিয়ে যাই, পল্টন থেকে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে হঠাৎ করে আমাদের উপর অতর্কিত হামলা করে। আমাদের সাথে গণমাধ্যম ছিল এবং ভিডিও ফুটেজ রয়েছে। আমরা কিন্তু জাতীয় পার্টির কার্যালয়ের সামনে যাইনি। মূলত আমরা যেটি মনে করি যে জাতীয় পার্টির মধ্যে আওয়ামী লীগ ঢুকে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ আমাদের উপর অতর্কিত হামলা করেছে। আমাদের অনেকে আহত হয়েছে। আমার অবস্থা তো দেখতে পাচ্ছেন, নতুন করে বলার কিছু নাই। ঢাকা মেডিকেলে চিকিৎসা নিয়েছি। আমাদের অন্যান্য নেতাকর্মী যারা আহত হয়েছে, রক্তাক্ত হয়েছে, তারা ঢাকা মেডিকেলে চিকিৎসা নিচ্ছে। আমরা সরকারের উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনা দিল্লি পালিয়েছে, জিএম কাদের প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তার নামে মামলা রয়েছে, তারপরেও কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না? এবং আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু জাতীয় পার্টি সহ 14 দলের দোসরদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়নি। আপা যে অপরাধ করেছে, জাপাও সেই অপরাধ করেছে। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, জাতীয় পার্টিকে কেন নিষিদ্ধ করা হবে না, সেই প্রশ্ন আমরা সরকারকে রাখছি। আজকে জাতীয় পার্টির বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন। আজকে হয়তো গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে অতর্কিত হামলা করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। আগামীকাল বিএনপির উপর, তারপরে জামাতের উপর, তারপরে এনসিপির উপর। সুতরাং স্পষ্টভাবে সরকারকে বলতে চাই, জাতীয় পার্টির ঠিকানা এই বাংলায় হবে না। আমাদের যদি আরও রক্ত দিতে হয়, আমরা হাসিনার আমলে রক্ত দিয়েছি, এখনও দিচ্ছি, কিন্তু সরকার কেন এই গণ অভ্যুত্থানের সরকার হওয়ার পরেও জাতীয় পার্টিকে নিষিদ্ধ করছে না, জিএম কাদেরকে গ্রেপ্তার করছে না? এই জায়গা থেকে আমাদের কাছে মনে হয় যে সরকারের মধ্যে কতিপয় উপদেষ্টা জাতীয় পার্টিকে প্রশ্রয় দিচ্ছে, 14 দলকে আশ্রয় দিচ্ছে।